মদিনার নবীর উপর একটু দুরূদ পড়বা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবেন এই দুরূদটা? হ্যাঁ, ছোট্ট দুরূদটা পারবেন না বাবা? বলেন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একবার পড়লে দশটা গুনাহ মাফ, সাথে সাথে দশটা সওয়াব লেখা হবে, আল্লাহর দিকে দশটা মর্যাদা বেড়ে যাবে। তাহলে আপনি আমি যদি দুরূদ পড়ি, এই দুরূদ পড়লে সাথে সাথে রওজা পাকে পৌঁছবে। এবং এমন কোনো আমল নাই যে আমলটা কবুল হয়েছে বলে তার কোনো সিউরিটি আছে। আশা করতেছি, নামাজ পড়লাম, জিকির করলাম, তেলাওয়াত করলাম, আল্লাহ তুমি কবুল করো, এটা আশা। কিন্তু কবুল নাও হইতে পারে। কি বলেন, হইতে পারে না এরকম? আল্লাহ কবুল করবে এরকম কোনো সিউরিটি আছে নাকি? কিন্তু একটা আমল যেটা আল্লাহ কবুল করবেন বলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর, একশোতে একশো পার্সেন্ট শিওর যে আল্লাহ আমল কবুল করবেন, সেটা হলো দুরুদ। দুরুদ আল্লাহ রসুল বলছেন, আমার উম্মত, হে রসুল, আপনার উম্মত যখন দুরুদ পড়বে আমি এই দুরুদ অবশ্যই কবুল করব। এই জন্য দুরুদ আল্লাহ কবুল করবেন। কমপক্ষে দৈনিক দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পারবো না বাবা? ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। শক্ত করে কলমের মধ্যে ধাক্কা দিয়া, জরব দিয়ে দিয়া কলমের মরিচাগুলি দূর হবে। আল্লাহ রসুল বলছেন, কোরআন আয়াত বলছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম। আল্লাহ পাক বলে তুমি এইভাবে আল্লাহর জিকির করো। হাদিসের মধ্যে আসছে, জিকিরের জরব দিলে কলবের মরিচা দূর হবে। এটা পুরুষ নাই মহিলা নাই, সবার জন্য। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, এইভাবে চারশো বার। পারবো না? আল্লাহ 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 আল্লাহ। এত মধুর নাম পৃথিবীতে আর নাই কোথায় বাবা? তুমি জৈফা দেখো, তুমি বসে বসে তসবিহ হাতে নিয়ে জপো, চক্ষু বন্ধ করে ডাকো আল্লাহ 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 আল্লাহ। কতক্ষণ পরে দেখবা মায়া লাগবে, তোমার চোখে পানি ছেড়ে দিবে, পানি ছেড়ে দিবে। হ্যাঁ, আল্লাহ পাক বলে আমার গোলাম আমাকে ডাকতেছে।
তোমার একটা বাচ্চা, ছোট বাচ্চা বিছানার মধ্যে শুইয়া মা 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 বলে যখন ডাকতে থাকে, মায়ের হাতে আর কাজ উঠে না, কাজকর্ম ফেলে দিয়া দৌড়ে দেয়া বাচ্চাকে বুকে নিয়ে দুধ দেয় আর গালের মধ্যে চুমা দেয়, বাচ্চার চোখের পানিগুলি মুছে দেয়। আল্লাহ পাক বলে, তোমার বাচ্চাটার জন্য তোমার যত মায়া লাগছে, আমার গোলাম যখন আমাকে আল্লাহ বলে বলে ডাকে, আমার গোলামের জন্য আমার অত মায়া লাগে। এই জন্য ডাকবা বাবা, বাবা ডাকবা, ভুলে থেকো না। আল্লাহকে সারাদিন একটু ডাকো, পারো না বাবা? একটু সময় পাওয়া যায় না? সময় পাওয়া যায়, সময় বাইর করলে পাওয়া যায় বাবা। তুমি চেষ্টা করলে আল্লাহ দিবে তোমাকে সময়। ফজরের নামাজ পড়ে তুমি দশ পনেরো মিনিট জিকির করো, অথবা রাত্রি ইশার পর তুমি সময় যখন পাও কাজকর্ম করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব সময় পারবা না, কিন্তু একটা সময় দশ পনেরো মিনিট সময় বাইর করো। ফজরের নামাজ পড়তে উঠলে একটু আগে উঠা যাও, উঠা অজু টজু সাইরা সুন্নত পড়া জামাত নামাজ পড়ার আগে দিয়া, অথবা ফজর নামাজ পড়া মসজিদে যাওয়া নেই, ঘরেই পড়ছো, তুমি কিছু আল্লাহর জিকির করো। মোবাইল বন্ধ, বাতি বন্ধ, তসবির হাতে নিয়ে আল্লাহকে ডাকবা। পারবো না রে বাবা।